আসসালামু আলাইকুম গাইস, রহমতুল্লাহি বরকাতু। আমি আছি বর্তমানে তামিলনাড়ু। ভাবলাম শুক্রবার, আজকে হলো শুক্রবার দিন, জুম্মার দিন। আপনারা যারা যেখানে আছেন আমার ভিডিওটা দেখবেন, দেখেই দেখুন আমার ভাই আইতেছে, নামাজ পড়বা যাব। আমি ভাবলাম যে শুক্রবার দিন কামাও যাই নাই, ভাবলাম যে নামাজটা পড়ে আহি গে। তা দুহিনের পাহাড় পাহাড় বেয়ে জানাগে হরণ নাগে, তামাম হরণ নাগে। ওই যে দেখুন আমার ভাই মন খারে আছে, মুন্সি হাফেজ সাহেব। নামাজ পড়া গেতেছি আমরা। এনারা দোয়া করবেন যে নামাজটা পড়ে আসে পারি। ওই দেখুন ওরা দুজনে এখানে খারে আছে, খারে থেকে ভাবতেছে আমার ডাকতেছে যা হামেদ আহেক নামাজ পড়া যাবো। আমার ওই যে অলরেডি ওরা খাড়া করে থুয়ে হেরে আমরা অলরেডি বাইরে এসে বললাম। ওই যে দেখুন আমার ভাই আইতেছে।
জীবনও ভাইরাল হবো না, জীবনও ভাইরাল হবো না।
আমার দেহ মন বলে নবী নবী।